আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও প্রবাসের আমার যত ফ্যান ফলোয়ার আছেন, আশা নয় বিশ্বাস আপনারা আল্লাহ তাআলার রহমতে ভালোই আছেন। যে যেখানে আছেন হালাল রুজি উপার্জন করছেন, হালাল রুজি উপার্জন করে হালাল খেয়ে আল্লাহ তাআলার ইবাদতে লিপ্ত আছেন, এই দোয়া করি এবং আমিও আমার জন্য এই দোয়াটাই চাই। একটা কথা বলার জন্যই ভিডিও শুরু করলাম, সেটা হলো এরকমের, আমি যদি আমি আপনাকে একটা বকা দেই, ঠিক উভয় বকাটা যদি আপনি আমাকে ফিরিয়ে দেন, তাহলে কি আমি আপনার চেয়ে বেশি খারাপ? আপনি কি আমার চেয়ে বেশি ভালো? যদি তাই না হয় তাহলে কোনটা হওয়া উচিত ছিল? আমার তো মনে হয় আমি যদি বকা দিয়ে থাকি আমি অপরাধী, বরং আপনি আমাকে বলবেন যে ভাই আপনি আমাকে কেন বকা দিলেন, বকা দেওয়া ভালো না, আসেন আমরা আগামীতে আর কেউ কাউকে কোনো কোনো দিন বকা দিব না, এভাবে বুঝিয়ে দেওয়া, তাহলেই আপনি শ্রেষ্ঠ মানুষ। আর যদি আমি বকা দেই, আপনিও যদি আমাকে একটা বকা ফিরিয়ে দেন, তাহলে তো আপনি মনে হয় না যে আমার চেয়ে কোনো অংশে ভালো মানুষ। ঠিক আমাদের দেশটা এভাবেই চলছে। খুব দুঃখ লাগে যে একজনে একটা বকা দিয়ে গেছে, এখন ওই স্থানে যে আছে সে দুইটা বকা দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আমরা সাধারণ জনগণ কোথায় যাব বলুন? যদি কথাগুলি যুক্তিসঙ্গত মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখন আপনি আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে একটি টাচ করবেন তো সাবস্ক্রাইব হয়ে যাবে, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। এবং ভিডিওটি শেয়ার করুন। আমার একটি অর্গানিকলি পেজ আছে, ফেসবুক পেজ আছে, O R G A N I C O L Y, organically. আমরা ন্যাচারাল কিছু পণ্য তৈরি করে থাকি, যেমন নিম সাবান, গট মিল্ক। গট মিল্ক সাবানটা না বললেই নয়, আমরা এটার ভিতরে অর্গানিক অনেক বিদেশি দামি দামি তেল ব্যবহার করে থাকি, জাফরান ব্যবহার করে থাকি, চন্দন কাঠ ব্যবহার করে থাকি, গোলাপ ফুল ব্যবহার করে থাকি। এই জন্য আমাদের পণ্যটি যারা ব্যবহার করেছেন তো আপনাদের কাছে কমেন্ট আশা করছি, এবং যারা ব্যবহার করেননি তাদেরকে বলবো অনেক প্রতারিত হয়তোবা জীবনে হয়েছেন, আমাদের সাবানটি ব্যবহার করে দেখুন, ইনশাআল্লাহ ধারণা পাল্টে যাবে।
এবং আমাদের নিম সাবানটা আমরা সরাসরি নিম পাতা এবং নিম অয়েল, এরপরে ভিটামিন ই, ভিটামিন ইও আমরা নিম সাবানের ভিতরে দিয়ে থাকি, গট মিল্কের ভিতরে দিয়ে থাকি। এবং সেই ভিটামিন ই কি, ভিটামিন ই ক্যাপসুল দিয়ে থাকি না, সরাসরি র ভিটামিন যে মূল কেমিক্যাল সেটাই দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, যারা ব্যবহার করেছে এই পর্যন্ত একজনও বলেনি যে আপনার সাবানটা ভালো হয় নাই। ইনশাল্লাহ ভালো রিভিউ আছে, আশা করি আপনারাও ব্যবহার করবেন। উপকৃত হলেই শুধুমাত্র বারবার ব্যবহার করুন এবং অন্যান্য ভাই বোনদেরকে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। পরিশেষে বলতে চাই, আমার কথার দ্বারা যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, নিজ গুণে ক্ষমা করে দিবেন। যেহেতু মানুষ মরণশীল, মরতেই হবে। ওমা তাওফিকিহি ইল্লা বিল্লাহ।